এই শীতে যদি হয় এমন একটা recipe তাহলে আর লাগে কি, দুপুরবেলা ভাত খেতে এটাই যথেষ্ট। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি লাউ আর আলু কেটে নিয়েছি, আর নিয়েছি রুই মাছ, লবণ হলুদ মেখে নিয়েছি, তারপরে টমেটো কেটে নিয়েছি, নিয়েছি মেন ইনগ্রিডিয়েন্টস যেটা সেটা হলো কুমড়ো বড়ি। তো যাই হোক, এখন আমি চলে আসলাম মূল রেসিপিতে। এই যে মাছগুলাকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে এপিটোপিট করে একটু ডিপ ফ্রাই করে নিলাম। তারপরে আমি এই যে দেখতে পাচ্ছেন সয়াবিন তেল দিয়ে কুমড়ো বড়িগুলোকে ভেজে নিলাম। তবে অনেকেই একটু হালকা করে ভাজে, আমি একটু ডিপ করে ভেজেছি। এতে করে এর সুন্দর একটা ঘ্রাণ আসে, আর অন্যথায় একটা গন্ধ যেটা সেটা থাকে না আমার কাছে মনে হয়। তো যাই হোক, এখানে আমি এখন পেঁয়াজ বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে এটাকে খুব সুন্দরভাবে ভেজে নিলাম। যখন ভাজা ভাজা হয়ে গেছে একটু পানি দিয়ে তার ভেতরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, লবণ আর দিচ্ছি হলুদ। দেওয়া হয়ে গেলে তারপরে এটাকে আবারও একটুক্ষণ ভেজে নেব যেন হলুদের গন্ধটা না থাকে। তো যখন একটু ভাজা ভাজা ভাব হয়ে যাবে তারপর কিন্তু আবারও একটু পানি দিয়ে দিব এর ভেতরে। তো এই যে পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়া হয়ে গেলে যখন এতে একটা তেল তেলে ভাব উঠে আসবে তারপরে আমি লাউ আর আলুগুলাকে দিয়ে দিব। তবে অবশ্যই মনে রাখতে হবে যদি এই লাউ রান্না করতে যাওয়া হয় তাহলে যদি একটু দেরি হয়, দেখা যাচ্ছে আমি আগে থেকে কেটে রাখবো পরে রান্না করব, তাহলে লাউগুলাকে খুব বেশি আগে কুটে রাখতে হয় না, এতে করে লাউয়ের টেস্ট বা সেদ্ধ হতে সমস্যা হয়। যখন রান্না করতে হবে তখন এটাকে কেটে নিলে ভালো হয়। আর লাউ সবসময় একটু মোটা মোটা করে কুটলে তাতে করে টেস্টও ভালো আসে আমার কাছে মনে হয়। তো যাই হোক, এখন এতে সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে ঢেকে দিব। তো ফিরে আসলাম প্রায় আট দশ মিনিট পরে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই পানি বেরিয়েছে, আমি কিন্তু খুব বেশি পানি দেইনি এতে। তো এটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আপনাদের কাছে বিশেষ একটা রিকোয়েস্ট, যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই যে ঢাকনা দিয়ে দিলাম আবারও। তো এখন আবার ফিরে আসলাম, ফিরে এসে দেখি যে এটা সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব টমেটো। এটা কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে তারপরে টমেটো আর এই যে এটা দিতে হবে কুমড়ো বড়িটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। দিয়ে এবার পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম পানি ইউজ করছি, তো আপনারাও চেষ্টা করবেন গরম পানি ইউজ করতে, তা এতে করে সবজির টেস্টটা ভালো আসে। আর এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। তো মাছগুলাকে দিয়ে একে একে করে সবগুলাকে তারপরে আবারও ঢেকে দিব কুমড়ো বড়িটা আর মাছটা সেদ্ধ না হওয়া পর্যন্ত। তো নামানোর প্রায় চার পাঁচ মিনিট আগে আমি এই যে ধনিয়া পাতাগুলোকে দিয়ে দিব। আর আপনাদের কাছে বিশেষ একটা রিকোয়েস্ট, আমার রেসিপিটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এতে করে আমার দেওয়া নতুন নতুন ভিডিও সাথে সাথেই পেয়ে যাবেন। তো কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু কেমন হলো আমার এই রেসিপিটা।